গুড মর্নিং। আশা করছি সকলেই খুব ভালো আছো। সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা দিয়ে আমি আজকের আমার নতুন ব্লগ শুরু করছি। এখন বাজে সকাল 9টা মতো। আমি একটু আগে ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠে আমার সমস্ত কাজকর্ম করা হয়ে গেছে, যেমন বিছানা গোছানো, এটা হচ্ছে আমার প্রথম কাজ। সে সমস্ত করা হয়ে গেছে। তো এখন ভাবলাম তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করি। মানে আগের দিনেই ভেবেছিলাম শেয়ার করবো, বাট হয়ে ওঠেনি, ভুলে গেছিলাম জাস্ট। তো সবাই দেখেছো আমার আগের ব্লগ, আমি সানডেতে বিশ্ব বাংলায় গেছিলাম। বিশ্ব বাংলা নিয়ে কিছু কথা শেয়ার করা উচিত মনে হয়। মানে কিছুটা বলতে পারো বিশ্ব বাংলা মানে পুরোটাই নামে চলছে, ঠিক আছে? মানে সেরকম যে খুব ভালো কিছু আমি দেখতে পাইনি, ঠিক আছে? ফার্স্ট জিনিস যেটা হচ্ছে একদম নেগেটিভ পয়েন্ট, ওখানে তোমাকে গেলেই একদম যে ওপরে উঠতে দেবে সেটা কিন্তু না। তোমাকে যাওয়ার পরেই বলবে 40 থেকে 45 মিনিট ওয়েট করতে। রিজনটা কি শুনবে? ফার্স্টেই তোমাদের জিজ্ঞাসা করবে যে তোমাদের কোনো টেবিল বুক করা আছে কি না। যখন তোমরা বলবে টেবিল বুক করা নেই, তখনই শুনে তোমাদের বলে দেবে 40 থেকে 45 মিনিট ওয়েট করতে। এবার সব মানুষের পক্ষে না ওই 40 থেকে 45 মিনিট ওয়েট করাটা একদম পসিবল না। এবার আমরা গেছিলাম, আমরা যেহেতু সামনেই থাকি সেজন্য আমাদের পক্ষে পসিবল হয়েছে 40 থেকে 45 মিনিট ওয়েট করাটা। বাট দেখো, সব মানুষেরই তো ইচ্ছা থাকে না উইকেন্ডে কোথাও একটা খেতে যাবো, একটু ভালো করে ঘুরবো। তো সব মানুষের পক্ষে ওই 8টা সাড়ে 8টায় গিয়ে পরে কেউ যদি বলে 40-45 মিনিট ধরে ওয়েট করতে, it is literally too much, ঠিক আছে? মানে আর এত গরমের মধ্যে সেদিন যদি ওরকম করে কেউ বসে থাকতে পারে, মানে কতটা খারাপ লাগে বুঝতেই পারছো। বাট আমাদের সেদিন কিছু করার ছিল না। তো আর ইচ্ছেটাও ধরো অনেক দিন ধরে ছিল, আমাদের সবার ইচ্ছে ছিল, ঠিক আছে? তো এতক্ষণ ধরে বসে থেকে মানে লিটারেলি বোর হয়ে গেছিলাম, তাও আমরা এদিক ওইদিক ঘুরেছি। এবার বলো, ওই জায়গাগুলো হচ্ছে আমাদের সবার ঘোরা। এবার একটা জায়গা কতক্ষণ ধরে ঘুরবো সেটাও একটা পয়েন্ট। তো আমাদেরকে যখন বলা হলো 40 থেকে 45 মিনিট ওয়েট করতে, বললো ওপরে নাকি ওভার ক্রাউড আছে, ওভার ক্রাউডের জন্য নাকি আমাদের নিচে 40 থেকে 45 মিনিট ওয়েট করতে হবে, একটাও টেবিল নাকি ফাঁকা নেই। তো ওপর থেকে কল করবে ওদেরকে যে ঠিক আছে চলো তোমরা এবার থেকে নিচে লোক পাঠাও, তারপরে নাকি ওরা লোক পাঠাবে, ঠিক আছে। তো আমরা ভাবলাম হয়তো সত্যিই প্রচণ্ড পরিমাণে ভিড়, ওভার ক্রাউড আছে হয়তো, উইকেন্ডের দিন সানডে। তো চলো আমরা বসে বসে, ওখানে একটা ওয়েটিং রুম আছে টিকিট কাউন্টারের পাশে, তো আমরা ওখানে বসে বসে ওয়েট করছিলাম। তারপরে সিরিয়াসলি পুরো 40 মিনিট পরে আমাদের কল করে যে আপনারা এবারে উপরে যেতে পারেন। তো আমাদের একটা কুপন দেয়। আমরা এক্সপেক্ট করেছিলাম কি হয়তো কোনো টেবিল নাম্বার লেখা থাকবে ওটার মধ্যে, বাট নাথিং, কিচ্ছু ছিল না। আমাদের জাস্ট একটা কুপন দেওয়া হলো। তারপরে আমাদেরকে বললো এটা গেটে দেখিয়ে দেবেন, আপনাদেরকে উপরে উঠতে দেবে। ঠিক আছে, আমরা তো খুব এক্সাইটেড যে চলো যাবো।
ঠিক আছে, আমরা উপরে গেলাম। উপরে যাওয়ার পর কি দেখলাম জানো? আমরা তো মোটামুটি 9 নাম্বার বা 10 নাম্বার টেবিলের মধ্যে বসেছিলাম, পিছনে হার্ডলি 2 থেকে 3টে, বাকি পুরোটা ফাঁকা, কোনো লোক নেই। তাহলে বুঝতে পারছো আমাদের সাথে কি পরিমাণ প্র্যাঙ্ক হয়ে গেছে সেদিন। তো কিছু করার নেই। তার মধ্যে আমাদের আবার বলে দেওয়া হলো, এটা ক্রাইটেরিয়া দিয়ে দেওয়া হয়েছিল জিএসটির জন্য, সেসব কথা বাদ দিলাম। মানে ফার্স্টেই আমাদের সাথে একটা প্র্যাঙ্ক করা হয়ে গেল যে ওপরে নাকি ওভার ক্রাউড আছে, তার জন্য নাকি আমাদেরকে ওপরে উঠতে দেবে না। ঠিক আছে, ওপরে গেলাম, মনের মধ্যে খুব এক্সাইটমেন্ট ছিল। হ্যাঁ, ওই এক্সাইটমেন্টটা হয়তো কিছুটা আমার ফুলফিল হয়ে গেছিলো, কারণ ওপর থেকে আমি খুব সুন্দর করে নিউ টাউন শহরটাকে দেখতে পাচ্ছিলাম। ওইটুকুনি। খাবারের যে খুব পরিমাণ টেস্ট সেটাও আমি বলবো না, মোটামুটি। কোয়ান্টিটিও মোটামুটি, দুজনের জন্য ইনাফ হয়ে যাবে। বাট যে পরিমাণ আমরা এক্সপেকটেশনটা নিয়ে গেছিলাম, একদম মানে কিছু বলার নেই। তো ওটা আমার মনে হয় ওয়ান টাইম ঠিক আছে, বাট বারবার যাওয়ার জন্য আমার তো মনে হয় না একদমই ওটা ঠিক কথা। তো ঠিক আছে, একবার গেছি গেছি, নেক্সট টাইম থেকে যাওয়ার আগে আরেকবার ভেবে নেবো। তো তোমরাও যারা কাছে আছো, আমি তাদের ক্ষেত্রে বলবো যে তোমরাও যেতে পারো, ট্রাই করতে পারো। আমরা সেদিন মনে হয় নিয়েছিলাম একটা দই কাবাব আর নান। নানটাকে তো যেন মনে হচ্ছিলো পুরো একদম তান্দুরি রুটি। ঠিক আছে, খেয়ে নিলাম যেহেতু অর্ডার করতে হয়েছে। আর নিয়েছিলাম একটা ফ্রাইড রাইস, মানে নর্মাল ফ্রাইড রাইসের মতনই, বাট ওটা এমন একটা নাম দিয়ে দিয়েছে, তুমি ভাববে আচ্ছা আচ্ছা এটা কি নতুন ধরনের কিছু, চলো ট্রাই করে দেখা যাক। ওকে। আর নিয়েছিলাম একটা চিকেনের বাটার চিকেন মশলা এরকম কিছু একটা। তো ঠিক আছে, মোটামুটি একবার ঘুরতে যাওয়ার জন্য, একবার খেতে যাওয়ার জন্য ঠিক আছে। আমরা তো অনেকেই অনেক জায়গায় যাই, বাট এটাও একটু মানে ঘুরে আসা উচিত, এক্সপিরিয়েন্স করা উচিত। মানুষের সব কিছুতে এক্সপিরিয়েন্স থাকে, তো এটাও একটা এক্সপিরিয়েন্সের মধ্যেই পড়ে গেল। ঠিক আছে চলো, মানে আমি খুব পরিমাণ এক্সাইটমেন্ট, আমার অনেক এক্সাইটমেন্ট ছিল কি হ্যাঁ খুব ভালো হবে, খুব ভালো হবে, বাট বিশ্বাস করো একদম সেটা না। আমি এটা ভেবেছিলাম তোমাদের সাথে আগের দিন শেয়ার করবো, বাট আমি ভুলে গেছি, তাই আজকে আমার মনে পড়ে গেল। ঠিক আছে চলো, দেখতে থাকো আমি কী কী করছি সারাদিন।